কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই, আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর প্রনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুল বদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে, হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা, একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না মনে হয়?
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।